ভাই কি বলমু ভাই, কিচ্ছু বলার নাই। এখন মানুষ কন্টেন্ট বালা করে না, এখন শুধু স্টারের পিছনে ঘুরে। মানে ফেসবুক খুললে স্টার সেট আপ পাইলে ভাই স্টারের পিছনে ছুটে ছুটে ভাই মানুষ নিজের কন্টেন্ট কি বানাইতেছে কি করতেছে কোনো খোঁজ খোঁজ খবর নাই। বেশিরভাগই দিই ভাই যারা নতুন আছে সবাই স্টারের পিছে ছুটে। ভাই আপনি স্টারের পিছে না ছুটে আপনি নিজের ভিডিও বালা করেন, নিজের ভিডিওটা বালা করেন ভাই, স্টারের পিছে না ছুটে নিজের ভিডিও কোয়ালিটি, নিজের ভিডিওর কোয়ালিটি এবং নিজের যেই ভিডিও আপনার পর্যালোচনা করবেন ভাই। আপনি ভিডিও যদি একশো সাইডে থাকেন এইখানে কোনটাতে কোনটাতে কত ভিউ হয়েছে এই জিনিসগুলো পর্যালোচনা করেন। পর্যালোচনা করলে ভাই একটা জিনিস ভালো হইব ভাই, আপনি দেখতে পারবেন আপনার ভিডিওতে কোন ভিডিওতে ভিউ কতদূর হয়, কী রকমের ভিউ আসে ভাই। এটা পর্যালোচনা করে যেই ধরনের ভিডিওতে আপনার আপনি যেই রকমের ভিডিও বানাইলে ভিউ আসে ওই রকমের ভিডিও বানাইতে হবে আপনার। তাহলে দেখবেন আপনার প্রতিনিয়ত ভিডিওতে ভিউ আসবে, কম বেশি যা হোক একটা আসবে ভাই। কিছু কিছু মানুষ আছে ভাই নসিব লাগে এটা ফেসবুকে, ফেসবুকে যে নসিব লাগে এইটাও একটা ইয়া। কিছু মানুষ আছে ভিডিও ছাড়লেই ফর হইতে, একটা বলুক আর না বলুক, তার জন্য ভাই এখানে আপনাকে আগে পরিচিত হয়ে লইতে হইব। স্টার স্টার সেট আপ পাই মানুষ অনেক কিছু ইয়ে হয়ে গেছে ভাই। স্টার সেট আপ ইনকাম করার লাগে স্টার সেট স্টার যারা দেয় তাদের পিছনে ঘুরে ভাই, তাদের পিছনে ঘুরবেন। আপনি আপনার ভিডিওটা ভাইরাল করেন, ভাইরাল করার চেষ্টা করেন, আপনি আপনার কাজ চালিয়ে যান, দেখবেন সফলতা পাইবেন। সবচেয়ে বড় কথা হইব ভাই, আপনি আমি নতুন হিসাবে আপনাদের একটা পরামর্শ দিব ভাই, আপনি আপনার ভিডিওর কোয়ালিটি বাড়া করেন। আমি ভাই যতটুকু পারি আমি নিজেরটা করি ভাই। আগে নিজের সমালোচনা করবেন, তারপরে অন্যের সমালোচনা করবেন, দেখবেন এইখান থেকে সফলতা অর্জন করতে পারবেন ভাই। আমি আগে আমার নিজের সমালোচনা করি, আমি তেমন বালা পারি না ভাই, কারণ আমার ক্যামেরাম্যান নাই, আমার নিজেরটা আমার শ্যুট করতে, আমার ওই সব করতে, আমি তেমন এডিট পারি না। আগেও বহুতবার বলছি ভাই ভিডিওতে, আমি অল্প এডিট পারি, অল্প এডিটে যাই পারি ভাই, মিলাই দিলে একটু মাইরে দিয়ে ইয়ে করে সারি, চেষ্টা করি ভাই, চেষ্টা চালাই যাইতেছি। তো আমি খুঁজতেছি ভাই কেউ যদি এডিট শিখায়, কিছু কিছু বিনিময়ের হারে যদি শিখায়, তা আমি শিখার জন্য লোক বিচারতেছি ভাই, পাইতেছি না। যদি কারো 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 জানা মতে থাকে ভাই, সবাই একটু কমেন্টে লিখে যান, আর ওনার একটু পরিচিত দিয়ে যান, যদি নাম্বার থাকে নাম্বার একটু দিয়েন ভাই, সবাই যোগা যোগাযোগ করে যাতে আমি এডিট একটু শিখতে পারি, এডিট বেশি ভালোভাবে শিখতে পারি, ভালোভাবে কাজ করতে পারি, কিভাবে কাজ করলে এখানে উন্নতি করা যায় এই বিষয়ে একটু পরামর্শ চাই ওনার কাছ থেকে, আর কিভাবে ভালোভাবে এডিট করতে পারি ওই বিষয়গুলো যেন ভালোভাবে শিখতে পারি আমি এই বিষয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।